চায়না বুদ্ধি খাটিয়ে নিয়ে আসলাম আবারও নতুন একটা বড়ার রেসিপি। আর এই রেসিপিটা করে যদি একবার আপনারা খান, বারবারই খেতে ইচ্ছে করবে। এত সুন্দর আম দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়, চিন্তাও করা যায় না। আর সঙ্গে এত সুন্দর একটা গল্প, যে গল্পটা আপনাদের মন ছুঁয়ে যাবে, হৃদয়ে ছুঁয়ে যাবে, কিছু না বলা কথা। তা আজকে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তা শেয়ার করে পাশেই থাকতে পারেন। তা দেখতে থাকেন আজকে সুন্দর রেসিপিটা আর সঙ্গে সুন্দর একটা গল্প। আর এতটা সুন্দর গল্প আপনার হৃদয় ছুঁয়ে যাবে, আবারও বললাম, তার সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, Normal Cook-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তাই বরাবরের মতো নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আর নতুন একটা গল্প নিয়ে হাজির হলাম। তা আপনার রেসিপিটা দেখতে থাকেন আর আমার গল্পটা শুনতে থাকেন। এক সময় দাঁড়িয়েছিলাম রাস্তার পাশে, হঠাৎ করে একজন ভ্যানওয়ালা এসে বলল যে আপা আপনি কি কোথাও যাবেন? তখন বললাম, হ্যাঁ ভাই আমি তো যাব, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই, আমি যে আপনাকে টাকা দেবো, বাচ্চা ডাক্তার দেখাইতে নিয়ে আসছিলাম, কিন্তু এখন একটা টাকাও নাই যে আপনাকে দেবো, এখন কি করব সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছি। তখন ভ্যানওয়ালা বলল, যা পা চলেন ওঠেন, ভ্যানে ওঠেন। তখন বললো, ভাই আমার কাছে তো টাকা নেই, আর বাড়ি যেয়ে যে টাকা দেবো তা আমার পক্ষে সম্ভব না। তখন বললে, ওঠেন না, কিছু হবে না, আপনার টাকা লাগবে না। তখন ভ্যানে উঠে পড়লাম। বাচ্চাটা 6-5 বছরের বাচ্চাটা, একটা মেয়ে বাচ্চা নিয়ে আমি উঠে পড়লাম ভ্যানে। ভ্যানে ওঠার পর তারপরে সে চলে আসলো আমার বাড়ির কাছে। তখন বললাম যে ভাই রাখেন, এটাই আমার বাড়ি। নামার পরেই আমার হাজবেন্ড দৌড়ে এসে বলে, কি কোথায় গেছিলি? আয় বিধবাটা অমুক সমুক, বিধবা মেয়েকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে, এই বলে আমাকে গালমন্দ করলো আর আমাকে মারধর শুরু করলো। আমি বললাম আমি ডাক্তার দেখাইতে গেছিলাম বাচ্চাকে নিয়ে, তুমি দেখো না বাচ্চাটা কতটা অসুস্থ। তখন সে বলল যে ডাক্তার দেখাইতে গেছিস না অন্য কারো সাথে প্রীত করতে গেছিস? বিশ্রী বিশ্রী কথা বলে আমাকে মারধর শুরু করলো। সে তখন নেশা করছিল। আর তখন সেই ভ্যানওয়ালা এসে বললো, এরকম বাহিরে মানুষের সামনে কেউ কি স্ত্রীর সাথে এরকম ব্যবহার করে? আপনি কেমন মানুষ? তখন বললো, এই কি তোর নতুন আবার প্রীতির লোক নাকি? সে বিশ্রী ভাষায় কথা বলল। তখন বললাম, ভাই আপনি চলে যান। তখন সে চলে গেল আর আমাকে মারধর তো থামলোই না। আমার শাশুড়ি এসে আমাকে ওখান থেকে ফিরিয়ে নিয়ে গেল আর তার ছেলেকে বকাবকি করলো। তারপর আমি ঘরে চলে গেলাম। তারপরের দিনই কিস্তির জন্য টাকা নিতে চলে আসলো, কিন্তু আমার স্বামী তো একটা টাকাও দেয় নাই। সে তো টাকা তুলে সে মদ গাঁজা খেয়ে পড়ে আছে, এখন কি হবে?
তখন কান্না ছাড়া আর কোনো উপায় নেই। তখন স্যারে বললাম, স্যার আমার কাছে তো এখন টাকা নেই, বিকালে আমি টেইলারের দোকান থেকে আপনাকে টাকা নিয়ে এসে আপনি দিয়ে তারপর আমি বাসায় আসবো। তখন কিস্তির স্যার বলল যে আপনার স্বামী নেশা করে সেটা আমাকে অনেকে বলছিল, তারপরে আপনার মুখের দিকে তাকিয়ে আমি আপনাকে লোন দিছি, তা বিকেলে যদি টাকা না পাই তাহলে কিন্তু আপনাদের খবর আছে। বললো স্যার আচ্ছা ঠিক আছে, আমি টাকা নিয়েই আসবো। তাই বলে কিস্তিওয়ালাকে সরিয়ে দিলাম, চলে গেল সে। তারপর চিন্তায় পড়ে গেলাম, কিছু কাপড় চোপড় আমি টেইলারের দোকানে কাজ করি, তাদেরকে নিয়ে পৌঁছেই দিয়ে আসি। সেই কাপড় চোপড়গুলো টেইলারের দোকানের জন্য নিতেছিলাম, বাজারে যাব। এই সময় হঠাৎ সেই ভ্যানওয়ালার সঙ্গে দেখা, বলছে আপা কোথায় যাবেন? বলছে আমি এরকম কিস্তির টাকা দিতে হবে স্যারকে, যার জন্য আমি এই জামা কাপড়গুলো আমি শহরে দিয়ে আসবো, দিয়ে এসে তারপর আমি তাকে টাকা দিয়ে আসবো। তখন বললো ওঠেন ভ্যানে ওঠেন। তো বলছে আজকেও তো আমার কাছে টাকা নেই, তা কেন কীভাবে ভ্যানে উঠবো? বলছে ওঠেন, লাগবে না টাকা, একদিন শোধ দিয়ে দেবেন। উঠলাম আবারও ভ্যানে। তারপর বললাম ভাই আমি তো প্রতিদিন এরকম কাপড় চোপড় দেই, আর আমার স্বামীর কাছে টাকা দিলে সে নেশা করে শেষ করে দেয়, তা আপনি কি প্রতিদিন আমাকে কাপড় চোপড়টা পৌঁছে দিতে পারবেন? তাহলে আমার উপকার হয়। তখন বললো আচ্ছা ঠিক আছে। তারপর চলে গেলাম সে মহাজনের কাছে সে কাপড় চোপড় নিয়ে। তা মহাজনে যেই কাপড় চোপড় নেওয়ার পর টাকা চাইলাম, বললো এখন দোকানে বেচা কেনা ভালো না, পরে টাকা দেবো। দিল না টাকা। তা চিন্তায় কী আর করবো। তখন ভ্যানওয়ালা বললো আমার থেকে ধার নেন, আমার কাছে 300 টাকা আছে, ধার নেন, আর 200 টাকা আমি ইনকাম করে আপনাকে দিয়ে দেবো। তখন বললো আপনার থেকে আমি নেবো কেন? বলছে ধার নেন, আপনি দিয়ে দেবেন আবার। তারপর সে তার থেকে নিলাম, আর উপায় কি, কিস্তি এলাকায় দিয়ে রাত্রে যখন বাসায় ফিরছিলাম আরও অনেক কাজ করছি, তখন আমার স্বামী এসে আবারও আমাকে মারধর শুরু করলো। তখন আবারও সে ভ্যানওয়ালা ভাই পাশে গেল, গিয়ে যাওয়ার পর তো তাকেও বিচ্ছিরি বিচ্ছিরি গালি দিল। এর ভিতরে আমার শাশুড়ি এসে তাকে অনেক কিছু বলে তাড়িয়ে দিল আমার স্বামীকে। তখন আমি ঘরের ভিতর চলে গেলাম আর সেও চলে গেল। তারপর থেকে ওই ভ্যানে আমরা যাওয়া আসা করি আর অনেক কথাবার্তা হয়। একদিন বললাম যে আপনাকে যে মারধর করার সময় বিধবা বলল আপনার স্বামী কি মারা গেছে? তখন বলল যে না, আমার স্বামী মারা যায় নাই, এর ভিতরে কারণ আছে একটু বলবেন আমাকে? বলছে আমার এক বিদেশি ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু বিদেশি ছেলে দিন ফোনে কথা বলছিলাম, তার বাবা তাকে বিয়ের জন্য ঠিক করছিল আর কি। আর তারপর তার বাবা এক সপ্তাহ পর মারা যায়, আর সে ছেলে আর দেশে আসে নাই। শুনছি আসছিল, এসে চলে গেছে। আর আমি 3 বছর তার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু তার সাথে আমার বিয়েটা হলো না। তারপরে এই লোকের সাথে আমার বিয়ে হয়েছে। আমি আর কি করব বলেন। তখন ভ্যানালা একেবারে চুপ করে বসেছিল, কারণ সেই লোক ছিল সে, তার সে তার বাবা যখন মারা যায় তখন সে আসতে চাইছিল, কিন্তু সে তার জেল হয়ে যায় কোন একটা কারণে কোম্পানি থেকে। তারপর সে আর আসতে পারে না। 5 বছর জেল খাটার পর এসে ওই মেয়েটাকে খুঁজতেছিল, কিন্তু সে খুঁজে পাচ্ছিল না। তখন সে শোনার পর বলল যে সে যদি কখনো আপনার সামনে আসে তাহলে কি আপনি কি তাকে ক্ষমা করবেন? তখন বলল যে না, আমি তাকে আর কখনোই ক্ষমা করবো না, তার জন্যই আমার জীবনটা শেষ হয়ে গেল। একথা বলার পর আর সাহস করে উঠল না তার কথা বলার। তা সে ঘরে গেল, গিয়ে তার শাড়ি গয়না বের করে ভাবলো, তোমার জন্য আমি এত কিছু কিনছি, তুমি আমার সেই, কিন্তু তোমাকে দেওয়াটা হলো না। আর এখন যদি আমার পরিচয়টা দেই তুমি আমাকে ঘৃণার চোখে দেখবে। যখন আমার জন্যই তোমার এই অবস্থা, তাহলে এখন থেকে আমি তোমার জন্য সব কিছু করবো, আমার জীবনটাও তোমার জন্য দিয়ে দেবো। এই কথা বলে সে তখন থেকে তাদেরকে হেল্প করে। আর এদিকে ওদিকে মহাজনের চেয়ারম্যান আর কি, তার নজর পড়ে সে আমার উপরে, এখন কি করা যায় বলেন। আর এদিকে আবার তার চাচা জমি নেওয়ার জন্য তাকে টাকা দিতেই থাকে, আর সে তো নেশা করে। একদিন তাকে নেশাদ্রব্য সহ পুলিশে ধরে নিয়ে যায়। তখন আর কি করব, কান্নাকাটি করে ছাড়ানোর জন্য চেয়ারম্যান এসে কিছু টাকা দিয়ে যায় আর আমাকে বাড়ি শাশুড়ির জন্য কাঠ আনতে বলে। আমি বাড়ি যাওয়াতে তাই সে আমাকে কুপ্রস্তাব দেয়। তো এ কথাটা শোনার পরে আমি এই কী করব চিন্তাও করতে পারি না, সেখান থেকে চলে আসি। আসার পরে এখন কি করব, চেয়ারম্যান প্রতিশোধ নেওয়ার জন্য আর ওই ভ্যানালা ভাই সে জায়গা বেচে টাকা নিয়ে আসে আমার জন্য রাতে বাসায়। তা নিয়ে আসার পর তাকে ও চেয়ারম্যান তো ওতে ওতে রাখে সবাইকে, রাখার পর আমাদের দুইজনকে ঘরে দেখে সে আমাদের দুইজনকে আটকে ফেলে আর বলে যে এরা তো অবৈধ কাজ করছে, তারপর সাজা দেওয়া হবে। তাকে অনেক মারধর করে আটকে রাখা হয়। আমি ছাড়ার জন্য আমি চেয়ারম্যানের কাছে গেলাম, চেয়ারম্যান আবার সে কুপ্রস্তাব দেয়। সেখান থেকে চলে এসে বুঝলাম যে আমার আর এ জীবনে বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই। আর আমার শাশুড়িও আমাকে অবিশ্বাস করে। আমি একটা চিঠি লিখে আমি চিরবিদায় নিলাম, আমি আর আমার মেয়ে। তারপর সেই অজানা কথাটা আর আমার জানা হলো না। চিঠিটা এখন ভ্যানালার কাছে, সে কান্না করতে এসে আর ভাবতেছে আমার জন্য সব শেষ হয়ে গেল। আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন নতুন গল্প পেতে হলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।